গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু আলাদা, নতুন জায়গা, নতুন ভিডিও। তোমাদের যেটুকু আমি ভিডিও করতে পেরেছি তোমাদের পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, একটা সুখবর আছে, সেই সুখবরটা ভিডিওর সাথে সাথেই তোমাদেরকে জানাবো। আর এই যে দেখতে পাচ্ছ যে ব্যক্তিটা কাজ করছে, চিনতে পারছো? এটা হচ্ছে তোমাদের দাদাভাই। সুখবরটা বলেই দিই, আমাদের গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ি আছে, সেখানটায় বাড়ি করা হচ্ছে। আমরা থাকি তো কলকাতায় ভাড়া বাড়িতে, তো গ্রামের বাড়িতে ভাবলাম কি ওখানে গিয়ে একটাই তো বাড়ি, তো একটা যেহেতু ঘর, সেজন্য করে গিয়ে আমাদের থাকতে প্রচুর অসুবিধা হয়। আরও লোকজন যখন যায় কোনো কাজ বাজ পড়লে তখন সত্যি বলতে প্রচুর অসুবিধা হয়। তার জন্য করে আমরা একটা বাড়ি করছি আমাদের গ্রামের বাড়িতে। যেহেতু জমি শ্বশুরমশাইয়ের আছে, আর আমরা একটু পয়সা খরচা করে একটা ছোটো মতন একটা বাড়ি করে নিচ্ছি। খুব বেশি বড় না, মানে একটা রুম, একটা বারান্দা, আর ওই একটা সেপারেটের মধ্যে পায়খানা, বাথরুম, ডাইনিং, কিচেন, এইটা একটা মিলেমিশ করে একটা ছোট্ট করে একটা বাড়ি করছি। খুব বেশি হ্যাবক বড় করব না, কারণ কি পয়সা কড়ি খুবই শর্ট। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই তো বারো মাস অসুখ, তোমরা জানো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ, আর আমরা যদিও লেবার মিস্ত্রি নিইনি, লেবার মিস্ত্রি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই ঘরটা করতে আমরা হচ্ছে ওই যে হয় না, সরকার থেকে একটা টাকা দিচ্ছে ঘর বানানো, তো ওখান থেকে কিছুটা টাকা পেয়েছি, আর হচ্ছে আমরা বাড়ি থেকে কিছুটা টাকা দিয়ে এই ঘরটা বানাচ্ছি। তো যাই হোক, একটু ভালো করে, তো তাই জন্য করে আমরা হচ্ছে বাইরের কোনো লেবার মিস্ত্রি নিইনি, তোমাদের দাদাভাই আর আমি কাজ করছি। আর যেহেতু সোনাইয়ের এখন পরীক্ষা হচ্ছে, ওর জন্য করে ও আসতে পারবে না। আর ওই দেখো তোমাদের দাদাভাই এখন হচ্ছে মানে ওই যে ঢালাইয়ের ওইগুলো আমি সব ভরে ভরে দিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে গাড্ডার মধ্যে ফেলেছে, ওগুলোকে এখন ঠিক করা হচ্ছে। আর ও ঠিক করছে, আর আমি চলে এসেছি রান্না করতে, কারণ আমার শাশুড়ি মা চলে গেছে ননদের বাড়িতে, ওদের বাড়িতে নাম হবে, হরিনাম হবে, তার জন্য চলে গেছে। আর আরেকটা কথা, আমাদের দেশের বাড়িতে কিন্তু আমরা কাঠের উনুনে রান্না করি। আর তোমরা কারা কারা কাঠের উনুনে রান্না করতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু দেশের বাড়িতে গেলে কাঠের উনুনেই রান্না করি, কারণ খুব তাড়াতাড়ি হয়, আর তরকারি বলো মানে প্রতিটা খাবার খুব টেস্টি হয়। তো যাই হোক, কলকাতাতে তো সবসময় গ্যাসে রান্না করি, আর দেশের বাড়িতে এই যে রান্না করছি দেখছো, এই মানে একদম আমাদের যেখানে কলম পড়েছে, কলমটা এমনভাবে কেটেছে উনুনটা একটু ঠোকা লাগলেই পড়ে যাবে। তো আমি সেখানে বসে এখন রান্না করছি, কারণ আমার শাশুড়ি মায়ের একটা তোলা উনুন আছে, ওই তোলা উনুনে আমি একদম রান্না করতে পারি না, তার জন্য করে এই উনুনটাই আমি খুব মানে সাবধানে সাবধানে রান্না করছি। তো যাই হোক, আজকে রান্না করব আমি আমুদি মাছ আর টমেটো ধনেপাতা দিয়ে ঝাল, আর হচ্ছে কচু শাক আর ইয়ে রান্না করব, কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এই দেখছো আমাদের বাড়িটা কেমন একটা জায়গা, একদম মানে চারিদিকে গাছপালা ভর্তি। তো যাই হোক, বাড়ি থেকে কাজ বাজ সেরে তোমাদের দাদাভাই আর আমি বাড়ি ফিরছিলাম, মানে কলকাতাতে ফিরছিলাম। সোনাই ফোন করে বলল, মা কয়েকটা বাটি প্রিন্টের শাড়ি অর্ডার আছে, নিয়ে আসবে? তো আমি আজ তোমাদের দাদাভাই চলে গেলাম বারুইপুরে মার্কেটে, গিয়ে সেখান থেকে কয়েকটা শাড়ি নিয়ে নিলাম। এই শাড়িগুলো নিয়েছি, তো পাঁচটা শাড়ি নিয়ে এসেছি, পাঁচটা সুন্দর সুন্দর কালার নিয়ে বাড়ি চলে এলাম। এসে মানে যে কাস্টমারটা অর্ডার করেছিল শাড়িটা, সে এসে শাড়িগুলো নিয়ে গেল। সে নিয়ে গেছে তিনটে, আমি পাঁচটা নিয়ে এসেছি। তো সে এসে তিনটে শাড়ি নিয়ে গেল, আর অন্য শাড়ি ছিল সেখান থেকে একটা নিয়ে গেল, মানে টোটাল সে চারটে শাড়ি নিয়ে গেছে, একটা হ্যান্ডলুম আর তিনটে এই শাড়ি নিয়ে গেছে। তো যাই হোক, শাড়িগুলো সত্যি খুব সুন্দর। আর সোনাই তো জানো মাধ্যমিক দেওয়ার পর থেকেই, যবে থেকে মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক দেওয়ার পরে থেকে ও তো অনলাইনে অফলাইনে মানে শাড়ি নাইটি এইসবের ব্যবসা করছে। যাই হোক, ছোটো মানুষের মাথায় এত সুন্দর বুদ্ধি এসেছে, এটাই আমার মানে খুব ভালো লাগে। তো যাই হোক, বাড়িতে এসেছি ওর বাবা আর আমি এসে তোমাদের দাদাভাই দেখো ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গেছে। আর ও কালকে হচ্ছে ওর বন্ধুর বাড়িতে যাবে, নিমন্ত্রণ আছে, ওর বন্ধুর জন্মদিন আছে। তো এটা হয় যখনই কোথাও একটা নিমন্ত্রণ টিমন্ত্রণ পড়ে তখনই বলে, মা আমার একটু ফেসিয়াল করে দেবে। তো যাই হোক, আমার ঘরে যে যা থাকে মানে আমি মাখার জন্যে যেটুকু কিনি, ক্লিনজার, তারপরে ওই বেসন টেসন এটা ওটা দিয়ে আমি যেরকম ঘরে করি, আমি তো পার্লারে খুব একটা যাই না, তো সেরকমই ওকেও বানিয়ে করে দিই। তো যাই হোক, ও ছেলে মেয়ে হলেও তো ওর তো অনেক কিছু করে দিতে হতো, ও তো ছেলে, তেমন একটা চাহিদা নেই। তবে ওই মাঝে মাঝে বন্ধু টন্ধুর বাড়িতে কোনো অনুষ্ঠান পড়লে তখন বলে, মা একটু তোমার ওইগুলো দিয়ে ফেসিয়াল করে দেবে। তো যাই হোক, আমি ওকে ফেসিয়াল করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে গাড়ি চালিয়ে যেহেতু বাইক চালিয়ে এসেছি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার রাস্তা, ও এসে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছে। আমি কি, আমি তো মা, আমার কি আর কষ্ট হয় বলো তো? কষ্ট মাদের কখনো কষ্ট হয় না। তো ঘরে ঢুকেছি, সাথে সাথে একটু হাত মুখ ধুচ্ছে, হাত মুখ ধুয়ে ঘরে এসেছি, বলছে তুমি এখন বসবে না, তুমি আমার হাত হাত মুখ ধুয়েছো, মুছে টুছে জামা চেঞ্জ করে তুমি আমার ফেসিয়াল করে দাও, কালকের ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে, আমার যেতে হবে। তো কিছু করার নেই। হয় জানো তো যে সারা পৃথিবীর লোক মানে পৃথিবীর লোকের কাজ না থাকতে পারে, কিন্তু একটা সন্তানের মার সব সময় প্রচুর প্রচুর কাজ থাকে। তার সন্তানের খুঁটি নাটি, সে সন্তান যতই বড় হয়ে যাক না।
তো যাই হোক, আমার তো মেয়ে নেই, কিন্তু আমার মেয়ের থেকে অধম আমার ছেলে। মানে ওর এই ধরনের সাজগোজগুলো খুব পছন্দ করে, যে এই ফেসিয়াল টেসিয়াল করে দেওয়া। আর আমি সত্যি কথা বলতে খুব একটা ভালো পারি না, তবে যতটুকু পারি মানে ছেলেকে চালিয়ে নেওয়ার মতন। তো মোটামুটি আমার হয়ে গেল। এটা হচ্ছে ক্লিনজার দিয়ে, একটা ক্লিনজার ছিল, ক্লিনজারটা দিয়ে সুন্দর করে মুখটাকে পরিষ্কার করে নিয়েছি, কারণ স্কুল পাঠশালে যায় তো, আর রোদে রোদে যায়, তারপরে এত ট্যান পড়ে, আর হচ্ছে মানে ধুলো বালি মুখে পড়ে, আর সেইভাবে তো মুখ খুব একটা চর্চা করে না। তাই ওই মাঝে মাঝে আমি একটু সুন্দর করে একটু ওই ক্লিনজার, তারপরে একটু ধরে নাও টমেটো পিউরি, তারপরে এই গোলাপ জল টল দিয়ে একটু পরিষ্কার করে দিই, দিলে মুখটা বেশ একটু ভালো লাগে। আর এখনকার বাচ্চা কাচ্চা মুখে একটু জল না যেটা ব্রণের বড় গোটা গোটা বেরিয়ে যায়। তো যাই হোক, ওরা তো আর সেই বুদ্ধিটা নেই যে মা আমি নিজেকে নিজে পরিষ্কার রাখবো। সপ্তাহে দুবার শ্যাম্পু করবে, কিন্তু সপ্তাহে দুবার সাবান মাখবে না। এত বড় একটা মানে সতেরো ষোলো সতেরো বছরের একটা ছেলে মানে সপ্তাহে দুবার মাথায় শ্যাম্পু করার টাইম পায়, কিন্তু দুবার গায়ে দেওয়া যায় না। দুবার আমারই মানে সারা কোনো সপ্তাহে যদি আমি মনে করি বকে বকে আমি নিজে গিয়ে শ্যাম দাঁড়িয়ে শ্যাম সাবান গায়ে দেওয়াই, তারপরে গায়ে সাবান দেয়। তো যাই হোক, এইরকমই অবস্থা। আর সত্যি কথা বলবো, বাইকে বসে বসে এসে তো কোমর পিঠ একদম মাজা, কোমর মাজা একদম ছেড়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। এ মানে একে তো দেখতে হবে, এটাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো যাই হোক, যেদিন বড় হয়ে যাবে, ঘরে বৌমা নিয়ে আসবো, সেদিনকারে আমার দায়িত্ব হয়তো শেষ হয়ে যাবে। তো যাই হোক, যতক্ষণ আমার এখনও মানে ওকে দেখার মতন কেউ হয়নি, ততদিন আমাকে তো দেখতে হবে। এখন অন্তত কুড়ি তিরিশ বছর আমাকে দেখতে হবে। দেখার পরে তারপর তিরিশ বছর মানে কুড়ি থেকে তিরিশ বছরের মাথায় অন্যজনার হাতে হ্যান্ড ওভার করে দেবো যে এবার এবারে পুরোটাই তোমার দায়িত্ব, ষাট বছর বয়স পর্যন্ত তোমার দায়িত্ব, মানে আমার ছেলে মানে পুরো লাইফের দায়িত্বটা তোমার হাতে দিলাম, এরকম একটা ইয়ে করতে হবে। তো যাই হোক, মুখে ভীষণ গোটা গোটা বেরিয়েছিল, সেটাই দেখছিলাম। আর বলি আর ঠান্ডা জলে আর গিয়ে মুখ ধুতে হবে না, আমি ইয়ে করে দিয়েছি, মানে রুমাল ভিজিয়ে সুন্দর করে মুছে দিয়েছি। বলেছি একটুখানি ইয়ে করো, তুমি আয়নায় গিয়ে মুখটা দেখে এসো, আর আমি মুছে মুছে পরিষ্কার করে দিই, একটু হচ্ছে তোমার ইয়ে লাগিয়ে দেবো, হয় না মানে ওই যে একটু পন্ডস লাগিয়ে দেবো। মানে ক্লিনজারটা দেওয়ার পরে মানে দু রকম তিন রকমের ফেস মাস্ক দিয়ে হচ্ছে ফেসিয়ালটা করে দিয়েছি। এবার ওর মধ্যে একটু দেখবে একটু কিছু না দিলে না, মানে যেমন পন্ডস বা যাই হোক একটু সফট জাতীয় কিছু না দিলে মুখটা মানে পরে হচ্ছে খসখসে হয়ে যাবে। তো যাই হোক একটু পন্ডস লাগিয়ে দিচ্ছি। আর ওই দেখছো তোমাদের দাদাভাই কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে শুয়ে আছে, শুয়ে সরি আমার বলা ভুল হচ্ছে, মানে শুয়ে শুয়ে হেলান দিয়ে শুয়ে শুয়ে আমাদের মানে মানে অঙ্গতামেশা দেখছে। আর ওখান থেকেই মাঝে মাঝে ফুটুনি কাটছে যে মা ছেলে কি আরম্ভ করেছে। তো দেখো ওনাদের, ওনারা বাবা, ওনাদের দায়িত্ব না থাকতে পারে, কিন্তু আমাদের তো দায়িত্ব আছে, তাই না? তো যাই হোক এখানে দেখো সোনাইয়ের প্রায় সব কিছু হয়ে গেছে, এবার একটু পন্ডস মুখে দিয়ে দিলেই হয়ে যাবে। আর তোমরা আমার ভিডিওগুলোকে দেখছো, কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। সবাই ভালো থেকো আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর সবাই অনেক অনেক ভালো থেকো। তো চলো সবাই, আর এই দেখছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আয়নাতে দেখছে মানে মা ঠিকঠাক করে মানে এ করে দিয়েছে কিনা। তো চলো ওর প্রায় মানে ওর ট্রিটমেন্ট করা শেষ, এবারে আমি আর দাঁড়াতে পারছি না, এবারে একটুখানি বসবো। তো সবাই ভালো থেকো, টাটা।